আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Abdus sukur, আর আপনারা দেখছেন আজকের ভিডিও। আপনারা যে ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখলেন, ভিডিওতে একজন মা, তিনি ছুটছে বাম দিকে, তিনি ছুটছে ডান দিকে, আর সের সেই মায়ের পিছনে আগুন দাও দাও করে জ্বলছে, আর সেই মা তার সন্তানকে বাঁচাতে সেই আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিয়েছে। তার সন্তানকে সে বাঁচাতে পারেনি। সেই মহিলা অর্থাৎ সেই মা এখন হাসপাতালের বেডে আহত অবস্থায় আছে। সেই মাকে এখন পর্যন্ত বলা হয়নি যে আপনার ছেলে এই পৃথিবীতে আর বেঁচে নেই। দর্শক শ্রোতা, বারো জুন একটা বেজে ত্রিশ মিনিটে যে ফ্লাইটটায় দুর্ঘটনা ঘটে যায় আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার উদ্দেশ্যে, সেখানে দুশো একচল্লিশ জন মানুষ পুড়ে ছাই হয়ে যায়, পুড়ে তছনছ হয়ে যায়, অর্থাৎ সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করেন। কেবলমাত্র একজন লোক, একজন ব্যক্তি ব্যতীত। দর্শক শ্রোতা, যে ভিডিওটা আপনারা দেখুন, যে ভিডিওটা আপনারা এটাও দেখেন, যেখানে লাশগুলোকে তোলা হচ্ছে, লাশগুলোর কোনো আকৃতি কিছুই বোঝা যায় না যে কোনটা মুখ, এই লাশটা কার, কিছুই বোঝা যায় না। তো দর্শক শ্রোতা, যেখানে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, যেখানে একটা হাসপাতালের হোস্টেলে আটজন মানুষ, আটজন ডাক্তার খাবার খেতে খেতে তারা মৃত্যুবরণ করেছে, আর আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তিনি সেখানে গিয়ে ফটোগ্রাফ গ্রাফারকে নিয়ে সে সুন্দর করে পিকচার তুলেছে এবং সেই ছবি সোশ্যাল মিডিয়াতে, তার ইউটিউব চ্যানেলে, তার ফেসবুক পেজে আপলোড দিয়েছে। এবং বলা হচ্ছে কি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে গিয়েছে, গিয়েছে তো বটে, কিন্তু গিয়ে করলোটা কি? কেবলমাত্র ছবি খিঁচলে ব্যাস হয়ে গেল না। আরে প্রধানমন্ত্রীর কাজ কি ছিল? যে প্রধানমন্ত্রী এমন হওয়া দরকার ছিল যে এই ঘটনা ঘটলো কেন, এর জন্য দায়ী কি প্লেনের যে মন্ত্রী আছে সে, নাকি এর জন্য দায়ী দেশের প্রধানমন্ত্রী? এটা প্রথম তাকে দেখা দরকার ছিল। কিন্তু এটা না দেখে সে গেল, গিয়ে এমনভাবে আকৃতিভাবে এমন জায়গাতে সে ছবি তুললো যে ছবিগুলো দেখেই অবাক লাগছে যে এইভাবে ছবি একজন মানুষ কিভাবে তুলতে পারে। আবার যেখানে সেই বৃদ্ধ মা তার সন্তানকে বাঁচাতে পারল না, তার সন্তানকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা চালালো, শেষ পর্যন্ত তার সন্তানকে বাঁচাতে সেই মা আগুনে ঝাঁপ দিয়ে দিল।
তারপরে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী সে তাকে স্যালুট জানালো না, তার কাছে গেল না এবং তাকে
गुजरात वडोदरा केंद्रीय नागरिक उन्नयन के अधिकारी
তার পাশে দাঁড়ালো না এবং তাকে সান্ত্বনা দিল না।
एयर इंडिया की
দর্শক শ্রোতা, বলতে অবাক লাগে, যেখানে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, সেখানে আমাদের ভারতবর্ষের যে এরোপ্লেনের মন্ত্রী সেখানে গিয়ে এবং রিলস বানাতে বানাতে গেল, ভিডিও করতে করতে গেল এবং ছবি তুলতে তুলতে গেল।
लगातार पल पल पर अपना असर और यहाँ की
যে কেন হলো, কিভাবে হলো, সে মন্ত্রী হয়ে, সে এরোপ্লেনের মন্ত্রী হয়ে, এয়ারপোর্টের মন্ত্রী হয়ে সে করছে কি, সে দেখছে কি, যেখানে একটা প্লেন ছাড়া মাত্রই মাত্র চল্লিশ সেকেন্ডের মধ্যেই একটা প্লেন বাস্ট হয়ে গেল। আর এই আমাদের মন্ত্রী, এরোপ্লেনের মন্ত্রী সেখানে ইস্তফা না দিয়ে, সেখানে মন্ত্রী পদ ত্যাগ না দিয়ে সেখানে যাই গিয়ে সে রিলস বানাচ্ছে, সে সেলফি তুলছে। আর একটা কথা, যেখানে ভারতবর্ষের বুকে এরোপ্লেন বলতে কিছু নেই, এরোপ্লেন ছিল এআইআর ইন্ডিয়া, কিন্তু সেটা আদানি এবং আম্বানিকে বিক্রি করে দেওয়া হয়। এখন সরকারের আন্ডারে কোনো এরোপ্লেন নেই। যেহেতু সরকারের আন্ডারে কোনো এরোপ্লেন নেই, সেহেতু এরোপ্লেনের মন্ত্রী রাখা দরকারটা কি? আর যদিও বা রাখলো, তাহলে এত বড় দুর্ঘটনা হলো কেন? দর্শক শ্রোতা, আজকের ভিডিও এতটাই। ভালো লাগলে শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ। দোয়া করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।